আজকে আমরা ActiveVoice শিখব। আমরা জানি ActiveVoice tense অনুযায়ী subject plus verb plus object বসবে। এখন যে টেন্সেই থাকুক না কেন ঠিক ওই টেন্স অনুযায়ী এবং তার স্ট্রাকচার অনুযায়ী গঠন করতে হবে। আমার টেন্সের ভিডিও খণ্ড খণ্ড করে অলরেডি আপলোড করা আছে, চাইলে সবাই দেখে নিতে পারেন। আর যারা চান একসাথে পূর্ণাঙ্গ একটি টেন্সের ক্লাস, তারা আমাকে এই ভিডিওতে কমেন্টে লিখতে পারেন, আমি সম্পূর্ণ ক্লাসটা দিয়ে দেব। দুই হাজার পঁচিশ সালের এসএসসি ইংরেজি দ্বিতীয় পত্র খাতা দেখলাম, খুবই একটা মর্মান্তিক অবস্থা। যাই হোক, আমি আর এই প্রসঙ্গে যাচ্ছি না। তাহলে চলো শুরু করি। যদি Subject না থাকে তাহলে একটি বাক্যে কিভাবে উপযুক্ত Subject বসিয়ে Active voice করব। এক, His pen has been stolen. এর বাংলা হচ্ছে তার কলমটি চুরি হয়েছে। কে চুরি করেছে তার কোনো উল্লেখ নাই, তাই এখানে আমরা উপযুক্ত একটি Subject সামওয়ান বসিয়ে Active voice করব। যেমন someone has stolen his pen. যেহেতু বাক্যটি প্রেজেন্ট পারফেক্টে রয়েছে তাই আমরা প্রেজেন্ট পারফেক্টের সূত্র ব্যবহার করে Active voice করলাম। দুই, He was murdered at daylight. এর বাংলা হলো দিনে দুপুরেই তাকে খুন করা হলো। কে খুন করলো তার কোনো উল্লেখ নেই, তাই আমরা উপযুক্ত একটি Subject সামওয়ান বসিয়ে Active voice করব। যেহেতু বাক্যটি পাস্ট টেন্সে রয়েছে তাই সামওয়ান মার্ডার্ড এট ডেলাইট। তিন নম্বরে আসি, English is spoken all over the world. অর্থাৎ সারা বিশ্ব জুড়েই ইংরেজিতে কথাবার্তা বলা হয়। তো এখানে Subject হিসাবে কে বা কারা কথা বলে, অবশ্যই লোকেরা বলে, তাই আমরা Subject পিপল হিসাবে নির্ধারণ করব। যেহেতু বাক্যটি প্রেজেন্ট ফর্মে রয়েছে তাই অ্যাক্টিভ হবে people speak English all over the world. চার নম্বরে আসি, I had been invited to the party. অর্থাৎ বাক্যটিতে অর্থাৎ পার্টিতে আমাকে নিমন্ত্রণ বা দাওয়াত করা হয়েছিল। কারা দাওয়াত করেছিল তার কোনো উল্লেখ নেই, তাই উপযুক্ত Subject আমরা my friend বসাবো। My friend invited me to the party. পাঁচ নম্বরে আসি, the ship was burnt. জাহাজটি পুড়ে গিয়েছিল। অর্থাৎ এখানে চোরের সাথে যেমন পুলিশের সম্পর্ক, ঠিক তেমনি পোড়ার সাথে আগুনের সম্পর্ক। তাহলে আমরা Subject ফায়ারকে নির্ধারণ করলাম। যেহেতু বাক্যটি পাস্ট টেন্সেই আছে তাহলে বাক্যটি হবে ফায়ার বার্নড the ship. ছয়, the tree has been uprooted. অর্থাৎ